আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের জন্য অনেক বড় একটা সুখবর। সুখবরটা হচ্ছে যে তোমরা যারা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে এই ওয়েবসাইটে তোমরা যারা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে উপবৃত্তির জন্য আবেদন করছিলে, তো তোমাদের এই উপবৃত্তির টাকাটা দেওয়া শুরু করবে। অর্থাৎ আজকে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই তোমাদের যে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে উপবৃত্তির জন্য আবেদন করছিলে, এই উপবৃত্তির টাকাটা দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু উদ্বোধন করবেন। এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে এই ওয়েবসাইটে কিন্তু নোটিশ প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একই সঙ্গে তোমাদের কিভাবে টাকাটা দেওয়া হবে প্রত্যেকটা ডিটেলসে তোমাদের দেখাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ সামনে কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমরা এই ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে যে সকল শিক্ষার্থীরা এই উপবৃত্তির জন্য আবেদন করছিলে সমন্বিত উপবৃত্তি, তোমাদের এই উপবৃত্তির টাকাটা কিন্তু দেওয়া হবে। তো তোমাদের নোটিশটা একটু দেখাই। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের তরফ থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশিত করছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, আর এখানে তারিখটা দেখো তেইশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তেইশ তারিখে কিন্তু তোমাদের এই নোটিশটা প্রকাশিত করছে। এখানে দেখো বিষয়টা দেখো, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফি অর্থ উত্তোলন প্রসঙ্গে। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে তোমরা যারা সমন্বিত উপবৃত্তির জন্য আবেদন করছিলে এই উপবৃত্তির টাকাটা কবে দিবে এই বিষয়ে কিন্তু এই নোটিশটা প্রকাশিত করছে। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখানে তারা কি বলেছে দেখো, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ বাস্তবায়নে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি আওতায় জুলাই ডিসেম্বর দু হাজার তেইশ জানুয়ারি জুন দু হাজার চব্বিশ কিস্তিতে উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমপি ও ওসমানী স্মৃতি মিলনায়তনে ঢাকা হতে উদ্বোধন করবেন। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা সমন্বিত উপবৃত্তির জন্য আবেদন করছিলে এবং এই উপবৃত্তির টাকাটা পেয়েছে, এই টাকাটা পাওয়ার যে উদ্বোধন করবেন আজকে মাননীয় প্রধানমন্ত্রী, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো চব্বিশ তারিখ অর্থাৎ আজকে কিন্তু উদ্বোধন করবেন। আজকে যদি উদ্বোধন করে সেক্ষেত্রে আজকে থেকে তোমাদের টাকাটা দেওয়া শুরু করবে। অর্থাৎ আজকে উদ্বোধন করলে সামনে কয়েকদিনের মধ্যে কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থী অর্থাৎ যারা এই উপবৃত্তির টাকাটা পেয়েছে তাদের মোবাইল অ্যাকাউন্টে বা কীভাবে টাকাটা দিবে তোমাদের একটু পরিষ্কার করে দেয়। উপবৃত্তি ও টিউশন ফি কার্যক্রম উদ্বোধন পরপরই এইচএসপি এমআইএস সফটওয়্যার বিদ্যমান উপবৃত্তিপ্রাপ্ত ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমান শ্রেণীর সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অনলাইন ব্যাংক ও মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ উপায় এবং এম ক্যাশ জুলাই ডিসেম্বর দু হাজার তেইশ এবং জানুয়ারি জুন দু হাজার চব্বিশ কিস্তিতে উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান online bank account number tuition fee এর অর্থ জি জি টু পি পদ্ধতিতে প্রেরণ শুরু করা হবে। অর্থাৎ আজকে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তোমরা যারা সমন্বিত উপবৃত্তির জন্য আবেদন করছিলে এবং যে সকল শিক্ষার্থী টাকাটা পেয়েছে, যদি মাননীয় প্রধানমন্ত্রী এই সমন্বিত উপবৃত্তির উদ্বোধনটা করে দেন সেক্ষেত্রে পর্যায়ক্রমে তোমরা কিন্তু এই টাকাটা পাবা। কিসের মাধ্যমে? এখানে ব্যাংক এখানে ব্যাংক অ্যাকাউন্টে পাবা, একই সঙ্গে নগদ, বিকাশ, রকেট, শিওর ক্যাশ, উপায় এবং এম ক্যাশ, এগুলোর মাধ্যমে কিন্তু তোমরা এই উপবৃত্তির টাকাটা পাবা। এটা কিন্তু এখানে উল্লেখ করছে। একই সঙ্গে দেখো, উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। যখন তোমাদের মোবাইল অ্যাকাউন্টে বা ব্যাংক অ্যাকাউন্টে এই উপবৃত্তি টাকাটা ঢুকবে তখনই কিন্তু তোমরা এই উপবৃত্তি টাকাটা উত্তোলন করতে পারবে। তো সামনে কয়েকদিনের মধ্যে কিন্তু তোমরা এই উপবৃত্তি টাকাটা পাবা, এটা নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। উল্লেখ্য যে উপবৃত্তি শিক্ষার্থী উপবৃত্তির অর্থ থেকে এমএফএস কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না, অর্থাৎ তোমাদের যে টাকাটা পাঠানো হবে সেখান থেকে কিন্তু ক্যাশ আউট চার্জ কিন্তু কর্তন করা হবে না, এটা কিন্তু উল্লেখ করছে। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে যেহেতু আজকে তোমাদের সমন্বিত উপবৃত্তির উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী, উদ্বোধন করার পর পরই তোমাদের উপবৃত্তির টাকাগুলো কিন্তু তোমাদের মোবাইল অ্যাকাউন্টে অর্থাৎ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে মোবাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু তোমরা টাকাটা উত্তোলন করতে পারবে বা তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।